সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
sagardighi Thanapara Kali Puja কমিটির উদ্যোগে সর্বধর্মের মিলন মেলা, সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল sagardighi Thanapara Kali Puja committee. পাশাপাশি বৃহস্পতিবার দুপুরে sagardighi থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সর্বধর্মের মানুষদের অংশগ্রহণে এক অনন্য গণভাইফোঁটার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সর্বধর্মের বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে সামাজিক সম্প্রীতির প্রতীক হিসেবে বস্ত্র ও মিষ্টি উপহার দেয়। এই মিলন মেলায় অংশগ্রহণ করেন এলাকার বিশিষ্টজন, পুলিশ প্রশাসনের আধিকারিকরা এবং স্থানীয় মানুষজন।
গেটটা একটু বড় করে দেবেন, আপনি পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, গেটটা একটু বড় করেন।
শাড়ি জোগাড় করতে হবে আমার শাড়িটা।
আজকে থানায় আমাদের অনুষ্ঠান ছিল কালী পুজো কমিটির পক্ষ থেকে এবং থানার পক্ষ থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে গণভাইফোঁটা। আমার নাম অরুণিতা দাস।
বাড়ি?
বাড়ি sagardighi।
নমস্কার। আজকে sagardighi Thanapara পুজো কমিটির উদ্যোগে sagardighi থানা প্রাঙ্গণে জাতি ধর্ম নির্বিশেষে গণ ভাইফোঁটা পালিত হলো। এই অনুষ্ঠান সকলের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। ধন্যবাদ। আমি রক্তযোদ্ধা সঞ্জীব দাস।
গণভাইফোঁটা অনুষ্ঠান ছিল, সুন্দর পরিবেশ এবং এখানে কোনো জাত ধর্মভেদ হয় না। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে মিলে ভাইফোঁটা দেয় এবং নেয়। এতে আমরা ভাইফোঁটার একটা ভ্রাতৃত্ববোধ জাগরণ হয় sagardighiর বুকে। এই থানা পাড়া পূজা কমিটির উদ্যোগে যে ভাইফোঁটা, গণভাইফোঁটা, এটা আজকে sagardighiর বুকে এবং সারা পশ্চিমবাংলার বুকে একটা ভ্রাতৃত্ববোধ, একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার একটা স্তম্ভ।
আজকে sagardighi থানায় আমাদের গণ ভাইফোঁটা উৎসব বলা যেতে পারে এটাকে, সেই উৎসবে আমরা সামিল হয়েছি। আমি আছি রবীন্দ্র দত্ত, আমার পাশে অরূপ মণ্ডল, তার পাশে শঙ্কর রায় এবং আরও অনেকে রয়েছেন। এই উৎসবটা sagardighi থানার একটা পরম্পরা, দীর্ঘদিন ধরে, আমি প্রায় 15 বছর ধরে এটা খেয়াল করছি, এটা হচ্ছে। এবং সেই আজকের দিনে আবার আর একটা প্রোগ্রাম রাখেন ওনারা, মানে কি বেশ কিছু মানুষকে তারা বস্ত্র বিতরণ করেন। এটাও একটা বিশাল আমাদের পাওনা এবং আমাদের প্রত্যেকবার দারুণ লাগে। যে যার বাড়িতে ভাইফোঁটা নেয়, যে ধর্মের আছে তারা নেয়। এখানে কোনো ধর্মের ব্যাপার থাকছে না, এখানে সর্বধর্ম সমন্বয়, যারা দেন তাদের মধ্যেও এবং যারা নেন তাদের মধ্যেও এই একটা মেলবন্ধন। এবং এই মেলবন্ধনের একটা ফোকাস, মানে আমরা ফোকাসটা অন্য সর্বত্র পৌঁছতে চাই। এটাই হচ্ছে আমাদের আজকের দিনের ভাবনা এবং আগামী দিনে চলার পথ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রবীন্দ্র দত্ত, আমার এই সাগরদিঘিতেই বাড়ি। sagardighi প্রপারে না, একটু বোকারা ওয়ান ভিলেজের দিকে বাড়ি। অরূপবাবু, আমাদের এই যে একটা কমিটি রয়েছে এখানে, সেই কমিটির মধ্যে আমি আছি, অরূপবাবু আছে, শঙ্করদা আছে, এখানে আরও সবাই আছেন যারা তারা আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.